শীতের সকালে নাস্তায় যদি এমন গরম গরম ঝরঝরে ভুনা খিচুড়ি থাকে তাহলে তো সকালটাই জমে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝরঝরে ভুনা খিচুড়ি রেসিপি। প্রথমে একটা হাঁড়িতে 1 কাপ তেল দিয়ে নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে গেলে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে দিয়ে দিব আস্ত জিরে, এলাচ, দারচিনি, তারা মশলা। গোটা গরম মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দেব রসুন বাটা, আদা বাটা। এরপর দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ। সব মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর অল্প একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার উপর এভাবে তেল ভেসে আসলে এখানে অ্যাড করে দিব ডাল। এখানে আমি 3-4 রকমের ডাল 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখানে আমি মসুর ডাল, বুটের ডাল, চনার ডাল ও খেসারির ডাল দিয়েছি। মশলার সাথে ডালগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। ডালগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব টুকরো করে রাখা কিছু আলু। আমার মতো কে কে খিচুড়িতে আলু দিতে পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না। এখানে আমি 1 কাপ ডাল নিয়েছিলাম, যেটা ভিজিয়ে রাখার ফলে প্রায় 2 কাপ হয়ে গেছে এবং প্রায় 250 গ্রামের মতো আলু দিয়েছি। এবার আলু ডাল সবগুলো একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। আলু ডাল কষানো হয়ে গেলে এখন অ্যাড করে দিব চিনি গুঁড়া পোলাওর চাল। এখানে আমি 3 কাপ পরিমাণ পোলাওর চাল ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার সব কিছু একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কারা কারা সকালের নাস্তায় খিচুড়ি খেতে পছন্দ করেন কমেন্টে জানাতে পারেন। চালগুলো ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে কষিয়ে নেব। চালগুলো ভাজা ভাজা হয়ে আসলে এখানে পানি অ্যাড করে দিব। এখানে আমি 5 কাপ পরিমাণ পানি ও 1 কাপ পরিমাণ দুধ অ্যাড করেছি। আপনারা দুধ দিতে না চাইলে পুরোটাই পানি অ্যাড করবেন। এরপর সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব। এভাবে পানি টেনে আসলে ভাতটা নেড়ে চেড়ে দিব।
এখানে আমি সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য গাছের পোলাও পাতা অ্যাড করেছি। এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন। আমার লবণ কম মনে হয়েছিল, তাই আমি আরেকটু অ্যাড করেছিলাম। এই যে হয়ে গেল ঝরঝরে ভুনা খিচুড়ি। পুরো রান্নাটাই হাই হিটে করেছিলাম। যখন পানি টেনে আসছিল তখন চুলার আঁচটা লো করে দিয়েছিলাম। সবশেষে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে 10 মিনিট পর্যন্ত দমে রেখে দিব। মাশাআল্লাহ, আপনারা দেখলেই বুঝতে পারবেন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। এই ঝরঝরে ভুনা খিচুড়ি আচার, মাংস সব কিছু দিয়ে খেতে অনেক ভালো লাগে। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।